সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকে নতুন একটি প্রতিবেদন শুরু করতেছি। আজ 16 মে 2025 সাল, মে মাসের 16 তারিখ। দর্শক, অবস্থান করছি নওগাঁ জেলার নওগাঁ মান্দা আর কি, জেলা নওগাঁ মান্দা থানার এই চৌবাড়িয়া গরুহাট। দর্শক, নওগাঁ জেলার এই চৌবাড়িয়া গরুহাটে অবস্থান করছি আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। আশা করি ধৈর্যের সাথে আপনারা এই 8-10 মিনিটের ভিডিওটি আসলে দেখবেন, আপনাদের চলমান জীবনে কাজে লাগলেও লাগতে পারে। দর্শক, আজ শুক্রবার 16 মে। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর সুন্দর বলদ গরুগুলি আজকে দেখাবো। দেশি সাইজের এবং বর্ডার পার ভোল্ডার টাইপের বলদগুলি আছে। এই বলদ গরুগুলানের ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আসলে আসে। যেহেতু এটাও বর্ডার এলাকার আশেপাশের হাট, এই হাট থেকে বর্ডার 10 থেকে 11 কিলোমিটার এরকম একটা দূরত্ব, সেজন্য সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি আসে। এ পাশে যে এই ভোল্ডার দুইটা বলদ দেখতে পারতেছি দর্শক, এই দুটা বলদের আসলে কত দাম রাখছে আপনাদেরকে জানাবো এবং শোনাবো, চাচার সাক্ষাৎকার নেব। দর্শক, এই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বলদ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ।
চাচা, বলদ জোড়ার কত দাম রাখছেন?
দাম রাখছি 350।
350। চাচা, গোস্ত অনুমানিক দুইটার কত হতে পারে?
অনেক
হয়তো বা 5 কেজি কম বেশি এটা হতেই পারে।
10 মন।
10 মণ। চাচা, লাস্ট ছোট দাম একটা, আপনার এই ভিডিও দেখে অনেক খামারি ভাইয়েরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই হাটে আসবে, কিন্তু এই ভিডিওটা মানুষে দেখে, দেশ এবং দেশের বাইরে থেকেও দেখে। আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি এই ভিডিও দেখে এই যদি খামারি ভাইয়েরা এবং কেউ যদি 2-1 পিস কুরবানির জন্য গরু কিনতে আসে, আপনাদেরই লাভ, দূর থেকে লোকজন আসলে। তো ছোট করে একটা দাম চাবেন, লাস্ট কত হলে বেচবেন?
30 দাম।
3,30,000। আর কিছু কম নাই?
বলা আছে না, তবু এখন 30 দাম।
30 দাম রাখছেন। কেউ যদি সরজমিনে আসে আরও কিছু কম দেবেন। দর্শক, চাচা 3,30,000 ওনার লাস্ট দাম চাওয়া। গোস্ত বলছে যে দুইটা গরু কত গোস্ত বললেন? 10 মণ। দর্শক, 10 মণ গোস্ত বলছে চাচা। সুন্দর আছে, কোয়ালিটি সম্পূর্ণ এই সাদা বলদ জোড়া গরু দুটি। হয়তো বা 10 মণ হবে না, দুইটা গরুর 8.5 থেকে 9 মণ এরকমের মতো গোস্ত হবে। দর্শক, আমি যেহেতু ব্যবসা করি, ওনারা একটু বেশি বলেই, আপনাদের কিনতে হবে দরদাম করে। আপনার সরজমিনে আসলে আরও কিছু কম দামের ভিতরেই গরুগুলি কিনতে পারবেন।
এই ভাই অটো।
এপাশে আরও সুন্দর সুন্দর লাল লাল সাইজের যে বলদগুলি আছে আপনাদেরকে দেখাবো। দর্শক, ভিডিওটি দেখতে থাকুন এবং নতুন যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে চলমান জীবনে। দর্শক, আসসালামু আলাইকুম ভাই। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই, হাতের এই জোড়া বলদের কত দাম রাখছেন?
310।
310। অনুমানিক গোস্ত কতগুলো হতে পারে ভাই?
8 মণ 8.5 মণ।
8 মণ 8.5 মণ। ভাই লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন দাদা? একটু ছোট করে দাম চান, অনেক খামারি ভাইরা ভিডিও দেখে হাটে আসে কিনতে, বুঝতে পারলেন?
80-85 হলে বেচা যাবে।
80-85, 2 লাখ 80-85 হলে ভাই আসলে এই জোড়া বলদ দিবে। এগুলো আসলে গোস্তের বলদ দর্শক, মোটা তাজা আছে, দেশাল টাইপের বলদ, এগুলা গোস্তের বলদ। লাল, একটা লাল একটা সাদা, এই যে পাশে দেখতেছেন একটা লাল একটা সাদা, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি আসলে হাটে ওঠে। সুন্দর সুন্দর এই যে পাশে যে গরুগুলি দেখতে পাচ্ছেন দর্শক, এগুলা মোটা তাজা আগামী 25 কুরবানি টার্গেটে। এগুলা হচ্ছে বলদ গরু সবগুলি আপনাদেরকে দেখাবো। এই পাশে এই জোড়ার কত দাম রাখছে এবং কতগুলো গোস্ত হবে জানাবো আপনাদেরকে। ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান হাতের এই জোড়া বলদের কত দাম রাখছেন দাদা?
দাম চাই 425,
425। গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে ভাই?
10 মণ,
10 মণ। ভাই ছোট করে একটা লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন দাদা? আমার এখানে বেশি চায় লাভ নাই, কারণ অনেকে ভিডিও দেখে গরু কিনতে আসে, যেটা নিয়ম নীতির মধ্যে বেচবেন, অথবা দুইটা গরু 335।
335, 35।
ভালো লাগলো ভাই। দর্শক এই হাটে আসবেন, এই হাট থেকে গরু আপনারা ক্রয় করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। যেহেতু এই হাটে পর্যাপ্ত পরিমাণ বলদ গরুগুলি ওঠে, দুইটা গরু উনি 10 মনের কথা বলছে, দুইটা গরু হয়তো বা 9 মন গোস্ত হবে দর্শক, আমার ব্যবসার আইডিয়া থেকে বলতেছি। আপনারা হাটে আসবেন, ইনশাল্লাহ সীমিত দামের ভিতরেই এই হাট থেকে আগামী 25 কুরবানির টার্গেটে গরুগুলা কিনতে পারবেন। সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই যে পাশেও বলদ গরুগুলি আছে, এই যে দেখতে পারতেছেন সুন্দর সুন্দর মোটা তাজা বলদ গরুগুলি আছে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরু ক্রয় করবেন দর্শক, সবসময় বলে থাকি। এবং আমার যদি প্রয়োজনীয়তা এবং হেল্পের যদি দরকার হয় আপনারা যোগাযোগ করবেন, আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক। দর্শক এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলা দেশাল বলদ, 3 মণ 3.5 মণ 4 মণ ওজনের এরকমের ওজনের বলদ গরু এগুলা। অনেক সুন্দর সুন্দর ছোট ছোট সাইজের বলদ গরু আছে এবং ষাঁড় গরু আছে হাটে পর্যাপ্ত পরিমাণ। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলো ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন দর্শক। দর্শক অসংখ্য গরু আমদানি হাটে দেখতে পাচ্ছি, অসংখ্য গরুর আমদানি দর্শক। এগুলা সব বলদ গরু দেখতে পাচ্ছেন, এগুলা বলদ আবাল গরু। হাটে পর্যাপ্ত পরিমাণ আমদানি, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি গরুগুলোও আসলে হাটে আছে। আপনারা চাইলে হাটে আসবেন এবং যোগাযোগ করবেন দর্শক, এই সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি আসলে হাট থেকে নেওয়ার জন্য। আপনাদেরকে সবসময় সুন্দর সুন্দর গরুর ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি, সেই জন্য বলি যে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন ভাই। আপনাদের ভালোবাসায় আমার পথ চলা দর্শক, আপনারা লাইক কমেন্ট শেয়ার দেবেন। এই যে পাশেও অসংখ্য পরিমাণ গরু আছে, যে এই পাশে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বলদ আবাল গরু। এ পাশে এপাশে গরু আছে। সালামু আলাইকুম ভাই। ভাই হাতের এই জোড়া বলদের কত দাম রাখছেন?
দাম চা আছি ভাই 65 ভাই 200।
2,65,000। গোস্ত কতগুলো হতে পারে আনুমানিক?
মানে অনেক 12 মন ভাই।
আনুমানিক 12 মণ। ভাই লাস্ট বেচা কেনা ছোট করে একটা দাম চান দাদা, এই ভিডিও দেখে অনেকে আসে, এখানে বেশি চায় লাভ নাই।
45 ভাই।
2,45,000। আর কম নাই দাদা, আর একটু কমান,
না ভাই, কম নাই ভাই।
আর কম নাই। দর্শক 2,45,000 হলে দিবে, আসলে বলতেছে উনি 12 মণ গোস্ত হবে দুইটাই আর কি,
আমারই গরু ভাই। না না, অত হবে না। এগুলো আপনার 8 মণ 8.5 মণ হবে।
8 মণ 8.5 মণ হবে। ইনি হচ্ছে অরিজিনাল মহাজন।
জি, আমি গরুর ব্যাপারে
ভাই লাস্ট কত হলে বিক্রি করবেন?
কাস্টমার আপনার 35-36 বলছে।
2 লাখ
হ্যাঁ, আমি 45-এ আছি, হয়তো 40-এর আশেপাশে।
40-এর আশেপাশে হলে বিক্রি করবেন। দর্শক এই হাটে আসবেন, অসংখ্য বলদ গরু ওঠে। আপনারা আগামী 25 কুরবানির টার্গেটে সুন্দর সুন্দর গরুগুলি কিনতে পারবেন। এই যে পাশেও মোটা তাজা বলদ গরুগুলি আছে, এগুলারও আসলে দাম শোনাবো। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই হাতের এই জোড়া বলদের কত দাম রাখছেন?
450।
450।
এখানে এসেন, আমার এগুলো।
আচ্ছা আচ্ছা, এ নিয়ে আসলে মহাজন এনারই সবগুলা গরু। ভাই এ জোড়ায় বড় এই জোড়ার দাম কত রাখছেন? ছোট করে দাম চাবেন।
এই দুটো আপনার চা দাম 450,
হ্যাঁ, বেচা বিক্রি লাস্ট কত হলে বেচা?
তো আপনার 400-র কিছু হয়তো বেশ কম করে দেওয়া যাবে।
গোস্ত কতগুলো হতে পারে ভাই?
এই দুটাতে আপনার গোস্ত হবে আপনার 12 মণ।
12 মণ। দর্শক এই যে পাশের এই গরুগুলো 4 লাখে কিছু কম হলেও দিবে, উনি ভাই বলছে 12 মনের মতো গোস্ত হবে। গরুগুলি মোটা তাজা আছে, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু। দর্শক এই নওগাঁ জেলার এই চৌবাড়িয়া হাটে আসবেন আপনারা, এই হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। এখানে অনেক কৃষক ভাইদের গরু আসলে পাওয়া যায়, সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু। হাটে আসবেন, হাট থেকে এগুলা
ভেজাল ছাড়া ভাই, একবারে অরিজিনাল, না কোনো
ফিট ছাড়া একেবারে এই গরুগুলি দেখতে পাচ্ছেন, সবগুলো গরু ফিট ছাড়া, এগুলা কাঁচা ঘাস।
ভেজাল ছাড়া খাদ্য ভাই, নাহলে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারবে না ভাই।
হ্যাঁ, যে গরুগুলো আসলে রোদের ভিতরে দাঁড়িয়ে আছে দর্শক দেখতে পাচ্ছেন, অসংখ্য পরিমাণ বলদ গরু এই যে রোদের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, কোনো সমস্যাই হয়নি, যেহেতু ফিট ছাড়া এই গরুগুলি একেবারে দেশি সাইজের বলদ, এগুলা ফিট ছাড়া, শুধু ঘাস এবং শুকনা খ্যার আউর খাওয়া এই গরুগুলি। ছোট ছোট সাইজের পর্যাপ্ত পরিমাণ ছোট সাইজের বলদ গরুও আছে দর্শক। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, এটা সবসময় বলে থাকি আপনাদেরকে, এই হাই কোয়ালিটি সম্পূর্ণ বলদ আবাল গরুগুলি আসলে কিনতে পারবেন এই হাট থেকে। এই সুন্দর সুন্দর সাইজের বলদ আবাল গরুগুলি কিনতে পারবেন এই হাট থেকে। অনেক মোটা তাজা গরুও আছে, আগামী 25 কুরবানির টার্গেটে এই গরুগুলি আসলে নিলে নেওয়াই যায় দর্শক। এই যে পাশেও দেখতে পারছেন এই গরুগুলি আসলে অনেক মোটা তাজা সুন্দর আছে। এই চৌবাড়িয়া হাট, এই হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি হয়। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলো ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন এই বর্ডার এলাকার হাট থেকে।
দর্শক, এই ছোট ছোট সাইজের আসলে বলদগুলির কত দাম রাখছে এগুলো আপনাদেরকে জানাবো দর্শক। এই যে পাশে চাচার থেকে সাক্ষাৎকার নেবো, এগুলোর পার পিস গোস্ত কেমন হবে, কেমন দামে বিক্রি করবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালোবেসে আপনাদের ভালোবাসায় দর্শক আমার পথ চলা, আপনারা ভালোবেসে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার এবং কমেন্ট করবেন আমার ভিডিওগুলি কেমন হচ্ছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখেন এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকেও আসলে আমার ভিডিওগুলি আপনারা দেখেন শ্রদ্ধেয় বড় ভাইয়েরা এবং বোনেরা আমার। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আছে ভালো
কয় পিস বলদ আছে এখানে আপনার?
আছে, 8-9 পিস
8-9 পিস। এগুলো পার পিস কেমন কি দাম রাখছেন?
দাম রাখছে 120 করে।
120 করে দাম রাখছেন। এগুলা গোস্ত পার পিস কতগুলা করে হতে পারে চাচা অনুমানিক একটা টার্গেট?
3 মণ, 3 মণ, 3 মণ।
3 মণ করে। চাচা আপনার ভিডিও দেখে অনেকে হাটে গরু কিনতে আসে, তো লাস্ট ছোট করে একটা দাম চান যে লাস্ট পার পিস এত হলে দিব আর কি, 1,10,000 করে হলে দিবেন।
10 করে হলে।
কেউ যদি সরজমিনে আসে আরও কিছু কম হলে দিতে পারবেন না?
না না না,
হ্যাঁ দিতে পারবেন না। 3 মণ 3.5 মণ এরকম গোস্ত আছে। দর্শক এই চাচার আসলে যে পাশে দেখতে পাচ্ছেন 8 পিস বলদ গরু আছে, আপনাদেরকে দেখাবো। এগুলা গোস্ত 3 মণ 3.5 মণ এরকম হবে, 1,10,000 করে হলে আসলে উনি দিয়ে দিবে। দর্শক পাঁচবিবি এবং জয়পুর হাটের চাইতে এ হাটে বলদ গরুর দাম অনেকটা কম। এ হাটে আসলে গরুর দাম অনেকটা কম, পাঁচবিবি জয়পুরের চাইতে হাটে বলদ গরুর দাম একটু কম মনে হচ্ছে। আপনারা হাটে আসতে পারেন এবং চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক এই যেখানে 8 পিস বলদ গরু আছে, এগুলো 1,10,000 করে হলে দিবে, হয়তো বা বেচা কেনার ক্ষেত্রে আরও কিছু কম হলেও দিবে। দর্শক সুন্দর সুন্দর ছোট ছোট সাইজের বলদ গরুগুলি। দর্শক এ পাশে দুইটা মোটা তাজা দুইটা বলদ দেখতে পাচ্ছি। আসলে এই দুটার দাম কেমন কি রাখছে আপনাদেরকে শোনাবো এবং জানাবো। দর্শক আপনারা ভিডিওটি ধৈর্যের সাথে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। ভাই সালামু আলাইকুম, ভাই ভালো আছেন? ভাই হাতের জোড়া বলদের কত দাম রাখছেন ভাই?
দাম রাখছে 45,
245। ভাই অনুমানিক গোস্ত কতগুলো হতে পারে ভাইজান?
7 মণ।
7 মণ। ভাই লাস্ট বেচা কিনা ছোট করে একটা দাম চান যে এত হলে বেচবো ভাই।
35।
2,35,000। ভাই বলছে 7 মণ হবে। দর্শক উনি হয়তো বা রাখাল মানুষ, ঠিকঠাক মতো টার্গেট করতে পারেনি, 7 মণের বেশি হবে। গরু দুটার ম্যাক্সিমাম 7.5 থেকে 8 মণের মতো গোস্ত হতে পারে। 2,35,000-এর কথা আর কি বললো, এ হলে আসলে বিক্রি করবে গরু দুটা।
অসংখ্য পর্যাপ্ত পরিমাণ সুন্দর সুন্দর বলদ গরুর আসলে আমদানি দর্শক হাটে, অসংখ্য পর্যাপ্ত পরিমাণ বলদ গরুর আমদানি, কোয়ালিটি সম্পূর্ণ শিংওয়ালা এবং শিং ছোট, বিভিন্ন রঙের ঢঙের আসলে বলদ গরুর এই হাটে আমদানি হয়ে থাকে, সবসময় এটা হয়ে থাকে দর্শক। আমদানি বাড়তিছে, গাড়ি থেকে এখনও গরু নামাচ্ছে, সেজন্য এই হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। বলদ এবং ষাঁড় গরু এই হাট থেকে নিতেই পারেন, সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি ইনশাল্লাহ লাভবান হবেন। এই যে পাশেও দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি সম্পন্ন বলদ, এই পাশেও আছে মোটা তাজা আগামী 25 কুরবানি টার্গেটে আসলে এগুলো বলদ গরু সব। দর্শক গরুর আসলে পর্যাপ্ত পরিমাণ হাটে আমদানি হয়, ঠিকঠাক ভিডিও ক্লিয়ার করে আপনাদেরকে দেখাতে পারতেছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই জোড়া বলদের কত দাম রাখছে আসলে শুনবো। সালাম আলাইকুম ভাই। ভাইজান এই জোড়া গরু কত দাম রাখছেন বলদ দুটার? 120, ও 420। ভাই গোস্ত কতগুলো হতে পারে? 10 মণ। লাস্ট ভাই কত হলে বেচবেন? একটা ছোট করে দাম চান, অনেকে ভিডিও দেখে হাটে গরু কিনতে আসে, একটু কম করে বলেন। 3.5 লক্ষ হলে এই জোড়া বলদ বেচবেন দর্শক, 3.5 লক্ষ হলে আসলে এই জোড়া বলদ বেচবে। আগামী 25 কুরবানি টার্গেটে সুন্দর আছে বলদ জোড়া দুটি, মোটা তাজা, সব দিকে আসলে সর্বদিকে সেরা আছে এই বলদ, দেখতে পারতেছেন।